মধ্যপ্রাচ্যে নিপীড়িত, নির্যাতিত, নিরস্ত্র ফিলিস্তিনিদের উপর চলছে দখলদার ইসরায়েলের তাণ্ডব। আমাদের হাতে এসেছে গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই থাকছে যুক্তরাষ্ট্রকে না, পারমাণবিক ইস্যুতে নতুন পথ ইরান। এবারে জানিয়ে দিব জাপানে মার্কিন বিমান ঘাঁটিতে বিস্ফোরণ, আহত 4। এদিকে টিউলিপ ইউনূসের সাক্ষাৎ হবে 24-এর গণ অভ্যুত্থানের সঙ্গে প্রতারণা। আরও জানাবো আব্দুল হামিদকে কেন গ্রেপ্তার করা হয়নি জানালেন স্বরাষ্ট্র উপদেষ্টা। সব শেষে জানিয়ে দিব পশ্চিমবঙ্গে করোনার প্রাদুর্ভাব, জরুরি বৈঠকে মমতা। এতক্ষণ শুনছিলেন আপডেট আন্তর্জাতিক সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। যুক্তরাষ্ট্রকে না, পারমাণবিক ইস্যুতে নতুন পথ ইরান। যুক্তরাষ্ট্রের প্রস্তাবকে অগ্রহণযোগ্য আখ্যা দিয়ে তার জবাবে নতুন একটি পারমাণবিক চুক্তির প্রস্তাব দেবে ইরান। দেশটি জানিয়েছে এই প্রস্তাব ওমানের মাধ্যমে ওয়াশিংটনের কাছে পৌঁছে দেওয়া হবে। সোমবার তেহরানে আয়োজিত এক সংবাদ সম্মেলনে এই ঘোষণা দেন ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ইসমাইল বাঘাই। তিনি আরও বলছেন, যুক্তরাষ্ট্রের সাম্প্রতিক প্রস্তাব আমাদের দৃষ্টিতে গ্রহণযোগ্য নয়। এটি আগের আলোচনার কাঠামোর সঙ্গে সঙ্গতিপূর্ণ নয়। আমরা এখন এমন একটি প্রস্তাব তৈরি করছি যা হবে যুক্তিসঙ্গত, ভারসাম্যপূর্ণ ও যৌক্তিক। এটি ওমানের মাধ্যমে যুক্তরাষ্ট্রসহ সংশ্লিষ্ট পক্ষগুলোকে জানানো হবে। বাঘাই আরও জানান, আমরা চাই অবরোধ তোলার আগে নিশ্চিত হতে হবে ইরান আন্তর্জাতিক অর্থনীতি ও ব্যাংকিং ব্যবস্থায় উপকারভোগী হবে এবং বৈদেশিক বাণিজ্য স্বাভাবিক হবে। এর আগে রয়টার্স এক প্রতিবেদনে জানায়, মে মাসের শেষের দিকে যুক্তরাষ্ট্র যে নতুন প্রস্তাব দিয়েছে তাতে ইউরেনিয়াম সমৃদ্ধকরণ, মজুত ইউরেনিয়াম বিদেশে পাঠানো এবং নিষেধাজ্ঞা প্রত্যাহারের কার্যকর রূপরেখা নিয়ে মতপার্থক্য থেকেই গেছে। ইরানি কূটনীতিকেরা বলছেন, এসব মৌলিক বিষয়ে স্পষ্টতা না থাকায় ইরান সেটি প্রত্যাখ্যান করছে। সংবাদ সম্মেলনে বাঘাই আন্তর্জাতিক সম্প্রদায়ের দৃষ্টি আকর্ষণ করে বলেন, যেসব দেশ ইরানের শান্তিপূর্ণ পারমাণবিক কর্মসূচি নিয়ে প্রশ্ন তোলে, তারাই আবার ইসরায়েলের সামরিক পারমাণবিক কর্মসূচিকে শক্তিশালী করতে সহায়তা করে। আমরা ইসরায়েলের নিরস্ত্রীকরণের আহ্বান জানাই। উল্লেখ্য, ইসরায়েল কখনো তাদের পারমাণবিক অস্ত্রাধিকার স্বীকার বা অস্বীকার করেনি। তবে তেহরানের অভিযোগ, ইসরায়েল ইরানের পরমাণু আলোচনা বিঘ্নিত করতে সক্রিয়ভাবে কাজ করছে। সম্প্রতি ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি যুক্তরাষ্ট্রের প্রস্তাবকে জাতীয় স্বার্থবিরোধী আখ্যা দেন এবং ইউরেনিয়াম সমৃদ্ধকরণ চালিয়ে যাওয়ার অঙ্গীকার পুনর্ব্যক্ত করেন। প্রসঙ্গত, 2015 সালে 6 বিশ্বশক্তির সঙ্গে ইরানের স্বাক্ষরিত পারমাণবিক চুক্তি 2018 সালে যুক্তরাষ্ট্র বাতিল করে পুনরায় অবরোধ আরোপ করলে চুক্তির ভবিষ্যৎ অনিশ্চয়তায় পড়ে।
জাপানে মার্কিন বিমান ঘাঁটিতে বিস্ফোরণ, আহত ৪। জাপানের দক্ষিণ পশ্চিমের ওকিনাওয়া দ্বীপের কাদেনা মার্কিন সামরিক ঘাঁটির অস্ত্র সংরক্ষণ এলাকায় বিস্ফোরণ ঘটছে। এ ঘটনায় অন্তত ৪ জাপানি সেনা আহত হয়েছেন। স্থানীয় কর্মকর্তাদের বরাত দিয়ে সোমবার বার্তা সংস্থা এপির প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। প্রতিবেদনে বলা হয়, কাদেনা ঘাঁটির ওই স্থাপনায় বোমা পুনর্নিরীক্ষণের জন্য মরিচা ধরা কিছু বস্তু পরিষ্কার করেছিলেন জাপানের এসডিএফের সদস্যরা। সে সময় হঠাৎ বিস্ফোরণ ঘটে এবং ৪ সদস্য আহত হন। তাদের তাৎক্ষণিকভাবে হাসপাতালে নেওয়া হয়। এ বিস্ফোরণের ঘটনায় এক বিবৃতিতে মার্কিন বিমান বাহিনী জানিয়েছে, কাদেনা বিমান ঘাঁটির গোলাবারুদ সংরক্ষণ এলাকায় ওকিনাওয়া প্রিফেকচারাল সরকার পরিচালিত স্থাপনায় এ বিস্ফোরণটি ঘটছে। এ ঘটনায় কোনো মার্কিন সেনা জড়িত ছিল না বলেও বিবৃতিতে উল্লেখ করা হয়। এপির প্রতিবেদনে বলা হয়, সেনারা স্থাপনাটি পরিদর্শন করতে গেলে হঠাৎই একটি যন্ত্র বিস্ফোরিত হয়। জাপানের সেলফ ডিফেন্স ফোর্স জানিয়েছে, দুর্ঘটনার কারণ জানতে তারা তদন্ত শুরু করছে। প্রিফেকচারাল কর্মকর্তা জানিয়েছেন, সেনাদের আঘাত গুরুতর নয়, তবে তাৎক্ষণিকভাবে আরও বিস্তারিত কিছু জানা যায়নি। দ্বিতীয় বিশ্বযুদ্ধ চলাকালে যুক্তরাষ্ট্রের অগ্রযাত্রা ঠেকাতে জাপান ওকিনাওয়াকে রক্ষা কবচ হিসেবে ব্যবহার করেছিল। ১৯৪৫ সালের ওকিনাওয়া যুদ্ধে দ্বীপটির মোট জনসংখ্যার এক চতুর্থাংশের বেশি বেসামরিক লোক নিহত হন। টিউলিপ ও ইউনূসের সাক্ষাৎ হবে ২৪-এর গণ অভ্যুত্থানের সঙ্গে প্রতারণা। জাতীয় নাগরিক পার্টির সিনিয়র যুগ্ম মুখ্য সমন্বয়ক আব্দুল হান্নান মাসুদ বলেছেন, ডক্টর মুহম্মদ ইউনূসের সঙ্গে টিউলিপ সিদ্দিকের সম্ভাব্য সাক্ষাৎ ২৪-এর গণ অভ্যুত্থানের সঙ্গে প্রতারণা হিসেবে বিবেচিত হবে। সোমবার বিকেলে নোয়াখালীর হাতিয়া উপজেলার চর ঈশ্বর ইউনিয়নের পর্যটন কেন্দ্র কমলার দিঘির পাড়ে ভাঙন রোধে জিও ব্যাগ ডাম্পিং কার্যক্রম উদ্বোধনের আগে স্থানীয়দের সঙ্গে মত বিনিময়কালে তিনি এ মন্তব্য করেন। হান্নান মাসুদ বলেন, আমরা শুনেছি ডক্টর ইউনূস স্যার ইউরোপ যাচ্ছেন, তার সঙ্গে টিউলিপ সিদ্দিকের সাক্ষাতের একটি চেষ্টা চলছে বলে খবর পাচ্ছি। টিউলিপ সিদ্দিককে সেই প্রশ্ন এখন দেশের মানুষ করছে। তিনি আরও দাবি করেন, টিউলিপ সিদ্দিকের বিরুদ্ধে ব্রিটেনে তদন্ত চলছে, তার বিরুদ্ধে অর্থ পাচার, দুর্নীতির অভিযোগ রয়েছে এবং সে কারণে তিনি ব্রিটিশ মন্ত্রিসভা থেকেও বাদ পড়েছেন। হান্নান মাসুদ অনুরোধ জানিয়ে বলছেন, টিউলিপ সিদ্দিক ছাত্র জনতার খুনি, খুনের সাথে জড়িত, এদেশের মানুষের অর্থ পাচারের সাথে জড়িত টিউলিপ সিদ্দিক। দুর্নীতির কারণে মন্ত্রিত্ব হারানো টিউলিপ সিদ্দিকের ডাকে আপনি সাড়া দিবেন না, তার সাথে সাক্ষাৎ দেবেন না। আমরা মনে করি টিউলিপ সিদ্দিকের সাথে সাক্ষাৎ করা মানে ২৪-এর গণ অভ্যুত্থানের সাথে প্রতারণা করা। আমরা ডক্টর মুহম্মদ ইউনূস স্যারের উপর ভরসা রাখি। আমরা আশা রাখি টিউলিপ সিদ্দিকের সাথে ডক্টর মুহম্মদ ইউনূস স্যারের কোনো বৈঠক হবে না ইনশাল্লাহ।
আব্দুল হামিদকে কেন গ্রেপ্তার করা হয়নি জানালেন স্বরাষ্ট্র উপদেষ্টা। সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদের বিরুদ্ধে ওয়ারেন্ট নেই বলেই গ্রেপ্তার করা হয়নি বলে জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। সোমবার রাজধানীর যাত্রাবাড়ি থানা পরিদর্শন করে সাংবাদিকদেরকে এক প্রশ্নের জবাবে এ কথা বলেন তিনি। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, আব্দুল হামিদের বিরুদ্ধে ওয়ারেন্ট না থাকায় তাকে গ্রেপ্তার করা হয়নি। অভিযোগ প্রমাণিত হলে তার বিরুদ্ধেও ব্যবস্থা নেওয়া হবে। তিনি আরও বলছেন, সরকার চেষ্টা করছে অপরাধ করেননি এমন কারোর যাতে শাস্তি না হয়, তাই প্রতিটি মামলার গভীর তদন্ত করে ব্যবস্থা নেওয়া হচ্ছে। সাবেক রাষ্ট্রপতির বিদেশ যাওয়াকে কেন্দ্র করে কিশোরগঞ্জের এএসপি ও তদন্ত কর্মকর্তার বিরুদ্ধে যে ব্যবস্থা নেওয়া হয়েছিল সেগুলোর তদন্ত চলছে বলেও জানান তিনি। এর আগে রোববার দিবাগত রাত 1:30টায় থাই এয়ারওয়েজের একটি ফ্লাইটে ঢাকায় আসেন আব্দুল হামিদ। অবতরণের পর 1টা 45 মিনিটে তিনি হুইল চেয়ারে করে ইমিগ্রেশন কাউন্টারে যান। সেখান থেকে তাকে দীর্ঘক্ষণ হুইল চেয়ারে বসে অপেক্ষা করতে দেখা যায়। পরে রাত 2:45টার সময় তার ইমিগ্রেশন সম্পন্ন হলে তিনি বিমানবন্দর ত্যাগ করেন। এ সময় তার পরনে ছিল শার্ট ও লুঙ্গি। পশ্চিমবঙ্গে করোনার প্রাদুর্ভাব, জরুরি বৈঠকে মমতা। ভারতসহ পশ্চিমবঙ্গ জুড়ে ফের মাথাচাড়া দিচ্ছে করোনা ভাইরাসের আক্রান্তের সংখ্যা। এই পরিস্থিতিতে সোমবার রাজ্য সরকারের সচিবালয় নবান্নে থেকে রাজ্যবাসীর উদ্দেশ্যে বার্তা দিলেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। কোভিড নিয়ে এখনই আতঙ্কিত হওয়ার মতো পরিস্থিতি তৈরি হয়নি বলে জানিয়েছেন তিনি। এদিন কোভিড-19 নিয়ে পশ্চিমবঙ্গের স্বাস্থ্য দপ্তরের সব বিভাগের সঙ্গে বৈঠক করেন মুখ্যমন্ত্রী মমতা। হাসপাতালগুলোতে আগাম প্রস্তুতি রাখার বিষয়ে আলোচনা হয় বৈঠকে। বৈঠক শেষে সাংবাদিকদের মুখোমুখি হয় মমতা ব্যানার্জি বলেন, আমরা কোভিড শুনলে ভয় পাই। পশ্চিমবঙ্গের স্বাস্থ্য দপ্তর ও পুলিশ প্রশাসনকে সঙ্গে নিয়ে বৈঠক করে প্রস্তুতিটা সেরে রাখলাম। আশা করছি আগের মতো প্যান্ডেমিক আর হবে না। তবে পরিবর্তিত পরিস্থিতির কথা মাথায় রেখে সব ধরনের প্রস্তুতি রাখা হচ্ছে। অযথা আতঙ্কিত না হওয়ার বা আতঙ্ক না ছড়ানো পরামর্শ দেন মুখ্যমন্ত্রী। তিনি বলেন, আমাদের সতর্ক থাকতে হবে, কোনো আতঙ্ক তৈরি করা নয়। যদি বাই চান্স সেরকম কিছু হয় আমাদের প্রস্তুতি থাকবে, এ নিয়ে ভয় পাওয়ার কোনো কারণ নেই।